ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীতে দাঁড়িয়ে আছে এমন এক রহস্যময় মন্দির যা শুধু ধর্মীয় দিক থেকে নয়, বিজ্ঞান এবং রহস্যের দিক থেকে আজও এক অমীমাংসিত ধাঁধা। এই মন্দিরের পতাকা সবসময় হাওয়ার উল্টো দিকে ওড়ে, এমনকি মন্দিরের ওপরে কখনো কোনো পাখিকে উড়তে দেখা যায় না। এবং সবথেকে অবাক করার মতো বিষয়, এখানে প্রতিদিন লক্ষাধিক মানুষ ভোজন করলেও কখনো রান্না বেশিও হয় না, আবার কখনো কমও হয় না। এগুলি কি শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে রয়েছে এমন কোনো বিজ্ঞান যা আমাদের বোধশক্তির বাইরে? চলুন আজ আমরা কথা বলবো পুরী মন্দিরের এমন কিছু রহস্য নিয়ে যা শুনে আপনি বিস্মিত হবেন। পুরী মানেই উত্তাল সমুদ্র, নীলাকাশ ও নীল জলে নয়নাভিরাম প্রণয়। পুরী মানেই জিভে গজা, পুরী মানেই ক্ষীর, আর অবশ্যই পুরী মানেই জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ দেব দর্শন এবং তার সাথে রথযাত্রা। এক হাজার আটাত্তর সালে নির্মিত পুরী মন্দিরটি এগারোশো চুয়াত্তর সালে মেরামতির পর যে রূপ ধারণ করেছিল তা আজও অম্লান বদনে আমাদের কাছে দৃশ্যমান। সমগ্র ভারতবর্ষে এই মন্দির অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ শৈল্পিক নিদর্শন। প্রতি বছর লক্ষ কোটি ভক্ত ও পর্যটকদের মনের খোরাক যোগায় এই অপরূপ মন্দিরটি। কি ভাবছেন, শুধুমাত্র জগন্নাথ দেবের দর্শন এবং শৈল্পিক স্থাপনার সৌন্দর্য সুধা পান করতেই এত জনসমাগম? না, এর বাইরেও কিছু আছে এখানে, আর তা হলো কিছু রহস্য। এমন রহস্য যেগুলোর আজও কোনো কুলকিনারা হয়নি। শ্রোতা বন্ধুরা, হয়তো এখানকার রহস্যগুলো সম্পর্কে আপনিও কিছু আঁচ করতে পেরেছেন। আজ CYCLOPEDIA চ্যানেলের বিশেষ আয়োজনে আপনাদেরকে নিয়ে যেতে চাই পুরীর জগৎবিখ্যাত জগন্নাথ দেবের মন্দিরে। পরিচয় করিয়ে দিতে চাই এই মন্দিরের এমন কিছু রহস্যের সাথে যা জানলে আপনার চোখও কপালে উঠবে রীতিমতো। তাহলে চলুন দর্শক, দেখে আসি কি সেই অত্যাশ্চর্য রহস্যগুলো যা আজও অমীমাংসিত, অনাবিষ্কৃত। সনাতন হিন্দুদের প্রধান তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম প্রধান তীর্থস্থান হল এই পুরী ধাম, যার মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির হল অন্যতম। পুরীতে বেড়াতে এসেছেন অথচ পুরীর জগন্নাথ দেবকে দর্শন করেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। শুধুমাত্র ভারত নয়, পৃথিবীর নানা দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম ঘটে এই পবিত্র মন্দিরে। এদের কেউ আসেন জগন্নাথ দেব বা বিমলা দেবীর পদপাদ্যে নিজেকে সমর্পণ করতে, কেউ আসেন হাজার বছরের প্রাচীন স্থাপত্যশিল্পের নয়নাভিরাম সৌন্দর্য সুধা পান করতে, আবার কেউ আসেন রহস্যের গন্ধে গন্ধে। পবিত্র এই মন্দিরের বেশ কয়েকটি বৈশিষ্ট্য অলৌকিকভাবে ধরা দেয় ভক্ত ও পুণ্যার্থীদের চোখে, যার ব্যাখ্যা বিজ্ঞান দিয়ে অথবা অনেক চিন্তাভাবনা করেও সঠিক যুক্তি দিয়ে প্রকাশ করতে পারেনি। কারণ মানুষের তৈরি যুক্তিবাদ ও বিজ্ঞান যেখানে চলতে চলতে থেমে গিয়েছে, ঐশ্বরিক ইন্দ্রজাল ঠিক সেখান থেকেই যাত্রা শুরু করেছে।
পুরীর এই অলৌকিক মন্দিরটিও ঠিক সেই রকম। এই রহস্যের মূলোৎপাটন করা না গেলেও কেবলমাত্র ভক্তের হৃদয় তার গভীরতা অনুভব করতে পারে তার শুদ্ধ ভক্তি এবং সমর্পণ থেকে। আচ্ছা, আপনি কি জানেন পুরীর জগন্নাথ মন্দিরের যে চূড়া, তার নির্মাণের সময় এমন একটি ব্যবস্থা করা হয়েছিল যেটা আজও মানুষের চিন্তাশক্তির বাইরে। কোনো প্রকার আধুনিক যন্ত্রপাতি, ইমারত নির্মাণের উপকরণ এবং দক্ষ ইঞ্জিনিয়ার ছাড়াই আজ থেকে হাজার বছর আগে যে মন্দিরটি নির্মিত হয়েছিল সেটা কতটা টেকসই হতে পারে তা আমার আপনার অজানা নয়। কালের বিবর্তনে ঝড়, বৃষ্টি, ভূমিকম্প এবং প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এত বড় স্থাপত্যশিল্প নষ্ট বা ক্ষতি হবেই। কিন্তু আশ্চর্যজনক বিষয় হল, সহস্র বছর পরেও সগর্বে সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে পুরীর এই বিশাল মন্দিরটি। চূড়ায় ধর্মের নিশান উড়িয়ে আজও জানান দিচ্ছে ঐশ্বরিক অলৌকিকত্বের। কিন্তু কিভাবে? বলা হয়ে থাকে পুরীর জগন্নাথ মন্দিরের ওপরের অংশে এমন এক বিশেষ শক্তি রয়েছে যা ঝড় বৃষ্টি এবং প্রাকৃতিক বিপর্যয়ের সময় মন্দিরকে স্থির থাকতে সাহায্য করে। কিন্তু কি সেই অলৌকিক শক্তি যা আজও সবার অগোচরে থেকে গেছে? বেশিরভাগ মন্দির বা ধর্ম প্রতিষ্ঠানের মাথায় বা চূড়ায় নিশান বা পতাকা থাকে, এটা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন। পুরীর মন্দিরের চূড়াতেও তেমনই রয়েছে পতাকা। কিন্তু পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে সেটিতে একটি ব্যতিক্রমী দিক লক্ষ্য করা যায়। পুরীর মন্দিরের পতাকা প্রতিদিন সকালে লাগানো হয় এবং সন্ধ্যাবেলায় খুলে নেওয়া হয়। সবথেকে অবাক করার মতো বিষয় হল, প্রতিদিনই এই পতাকাকে বদল করা হয়। কিন্তু সুবিশাল মন্দিরের চূড়ায় পতাকা বদল করতে কোনো যন্ত্র বা মেশিনের সাহায্য নেওয়া হয় না। কোনো রকম সাপোর্ট বা অবলম্বন ছাড়াই খালি হাতে মন্দিরের দেওয়াল বেয়ে উঠে এই মন্দিরের পতাকাকে পরিবর্তন করা হয়। ঝড় বৃষ্টি, রোদ বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগেও এই নিয়মের কোনো পরিবর্তনই হয়নি। একদিন এই নিয়মের ব্যতিক্রম হলে পরবর্তী আঠারো বছর মন্দিরের পুজো বন্ধ থাকবে। সুতরাং বুঝতেই পারছেন কত বড় গুরু দায়িত্ব মাথায় নিয়ে এই ঝুঁকিপূর্ণ কাজটি করে চলেছেন মন্দির কর্তৃপক্ষ। একটু খেয়াল করলে দেখতে পাওয়া যাবে যে পৃথিবীর মধ্যে যতগুলি মন্দির আছে, বিশেষ করে যতগুলি হিন্দু মন্দির রয়েছে, তার বেশিরভাগ মন্দিরে ভক্তরা পুজো দেওয়ার আগে উপবাস করেন, অর্থাৎ কিছু না খেয়ে পূজা অর্চনা করে থাকেন। কিন্তু পুরীর জগন্নাথ মন্দির এর ব্যতিক্রম। পুরীর জগন্নাথ মন্দির এমন এক মন্দির যেখানকার রীতি অনুযায়ী ভক্তরা খাওয়া দাওয়ার পর পূজা অর্চনা করে থাকেন। হাওয়া একটা নিয়ম মেনে তার গতিপথে চলে। দেখা যায় সাধারণত দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে স্থলভাগের দিকে আসে আর সন্ধ্যার সময় স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যায়। এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু পুরীর মন্দিরের ক্ষেত্রে এই নিয়মের বিপরীত ঘটনা ঘটতে দেখা যায়। অর্থাৎ সকালের দিকে মন্দিরের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে এবং সন্ধ্যায় সমুদ্রের দিক থেকে মন্দিরের দিকে হাওয়া আসে।
এমনটা কেন হয় তা সত্যি সবার কাছে অজানা। পুরীর বিখ্যাত মন্দিরের মধ্যে যে বিগ্রহ রয়েছে সেটি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা বিগ্রহ তৈরি হয় কাঠ দিয়ে। এই বিগ্রহগুলি নির্মাণ করার সময়ও একটি বিশেষ লক্ষণযুক্ত গাছকে নির্বাচন করা হয়ে থাকে। অবাক করার কথা হলেও একথা সত্য যে প্রত্যেক বারো বছর অন্তর প্রথমে সর্বলক্ষণ সম্পন্ন গাছ বাছাই করা হয় এবং এরপর বেশ কয়েকটি গোপন রীতি মেনে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নতুন শরীর প্রদান করা হয়, অর্থাৎ নতুন রূপে তৈরি করা হয়ে থাকে, যাকে নবকলেবর বা পুনর্জন্ম বলা হয়ে থাকে। এই মন্দিরের আরেকটি বড় রহস্যের কথা শুনুন। শ্রী শ্রী জগন্নাথ দেবের বোন সুভদ্রা বলেছিলেন এই মন্দিরে যেন সবসময় শান্তি বিরাজ করে। এই পৌরাণিক কাহিনী অনুযায়ী আজও এই মন্দিরের সিংহদ্বার পার হয়ে মন্দিরে প্রবেশ করার পর বাইরের কোনো রকম আওয়াজ ভিতর থেকে আর শোনা যায় না, এমনকি কাছাকাছি অবস্থিত সমুদ্রের ঢেউয়ের শব্দও নয়। পুরীর জগন্নাথ মন্দিরের আরেকটি বড় রহস্য হল এখানকার রান্নাঘর। এখানে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র পরপর সাজিয়ে রান্না করার রীতি আছে। এমনভাবে মোট সাতটি পাত্রকে একসাথে আগুনে বসানো হয় রান্নার জন্য। কিন্তু এক্ষেত্রে অলৌকিক ব্যাপার হলো এই, যে পাত্রটি সবথেকে ওপরে বসানো থাকে তার রান্না সবথেকে আগেই সম্পন্ন হয়ে যায়, পক্ষান্তরে সবথেকে নিচের পাত্রের রান্না সবার শেষে সম্পন্ন হয়। এই মন্দিরের প্রসাদও বেশ রহস্যজনক। সারা বছর ধরে সারা দেশ, এমনকি বাইরের দেশ থেকেও অসংখ্য ভ্রমণ পিপাসী এবং ভক্ত পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে আসেন, এই মন্দিরে পদার্পণ করে থাকেন। মন্দিরে বিগ্রহের জন্য ভোগের প্রসাদ রান্না করা হয় এবং এই প্রসাদ প্রথমে মাতা বিমলাকে অর্পণ করে সমস্ত দর্শনার্থীদের বিতরণ করা হয়। কিন্তু পুরীর মন্দিরের বিশেষত্ব হলো এই যে এই মন্দিরের রন্ধনশালায় সারা বছর ধরেই সমপরিমাণ প্রসাদ রান্না হয়ে থাকে। অবাক করার বিষয় হলো ওই একই পরিমাণ প্রসাদ দিয়ে মন্দিরে উপস্থিত সকল দর্শনার্থীদেরকে প্রসাদ প্রদান করা হয়ে থাকে। এই দর্শনার্থীদের সংখ্যা হাজার বা লক্ষ যাই হোক না কেন, প্রসাদ কখনো নষ্ট হয় না, আবার কখনো কমও পড়ে না। পুরীর মন্দির সমুদ্রের তটে অবস্থিত। ভালো করে খেয়াল করলে আপনি দেখতে পাবেন যে পুরীতে যেখানে মন্দির রয়েছে সেখানে কোনো নদীর চিহ্নমাত্র নেই। কিন্তু আপনি হয়তো শুনলে অবাক হবেন যে পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরে গঙ্গা নদীর একটি গোপন প্রবাহ আছে, যা সর্বসাধারণের অজ্ঞাত। এই মন্দিরের চূড়ায় পতাকাটিও বেশ রহস্যজনক। নিশান বা পতাকা হাওয়ায় পথপথ করে ওড়ে। হাওয়া যেদিকে বয় পতাকার কাপড়ও ঠিক সেই দিকেই ওড়ে। কিন্তু পুরীর মন্দিরের ক্ষেত্রে এর ব্যতিক্রম পরিলক্ষিত হয়, কারণ এই পতাকা সবসময় হাওয়ার বিপরীত দিকেই ওড়ে।
পাশাপাশি দেখা গেছে এই মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান তো দূরের কথা, কোনো পাখিও যেতে পারে না। এই অলৌকিক রহস্যের কোনো সমাধান আজ পর্যন্ত পাওয়া যায়নি। পুরীর জগন্নাথ মন্দিরের মধ্যে এক গোপন অংশ রয়েছে, যেখানে বছরের পর বছর ধরে জমে আছে দেবতাদের সমস্ত অলঙ্কার এবং বহুমূল্য দ্রব্য। কিন্তু অনেক মূল্যবান দ্রব্য সামগ্রী থাকলেও এর পাহারাদাররা একটু অদ্ভুত। বলা হয়ে থাকে এই বিশেষ কক্ষের রক্ষণাবেক্ষণে পাহারার কাজে যারা নিয়োজিত তারা হলো কয়েকটি অদ্ভুত আকারের বিষধর সাপ এবং পবিত্র আত্মা। আরেকটি রহস্যের কথা শুনুন। যে কোনো পার্থিব বস্তুর ছায়া তখনই পড়ে যখন সেই বস্তু আলোর প্রতিবন্ধক হয়, অর্থাৎ কোনো জায়গায় আলো এসে বাধা পেলে আলোর বিপরীত দিকে সেই বস্তুর ছায়া পড়ে। কিন্তু পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ক্ষেত্রে দেখা গেছে সূর্যের অবস্থান যেমনই হোক না কেন মূল মন্দিরটির ছায়া কখনোই মাটি স্পর্শ করে না। এই জিনিসটি আপনি পুরীর মন্দিরে গেলে নিজেই দেখতে পাবেন। কিন্তু কেন মূল মন্দিরের ছায়া মাটিতে পড়ে না তার সমাধান আজও সম্ভব হয়নি। পুরীর মন্দিরের আরেকটি বিশেষত্ব হল মন্দিরের চূড়ায় অবস্থিত একটি চক্র, যা সুদর্শন চক্র নামেও পরিচিত। পুরীর জগন্নাথ দেবের মূল মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্র দেখা যায় তা যেদিক থেকেই দেখা হোক না কেন মনে হবে চক্রটি যেন ঠিক আপনার দিকে মুখ করা আছে, অর্থাৎ তার মুখ সবসময় সামনের দিকে থাকে। রহস্যময় এই চক্র আজও সকল দর্শনার্থীদের অবাক করে থাকে।
পুরী মন্দিরের প্রতিটি ঘটনাই হয়তো রহস্যে মোড়া, কিন্তু একথা অস্বীকার করা যায় না যে এই মন্দির শুধুমাত্র বিশ্বাসের প্রতীক নয়। এটি হলো প্রাচীন ভারতের স্থাপত্য, বিজ্ঞান এবং ভক্তির এক অনন্য মেলবন্ধন। আর সেটাই তো পুরীর জগন্নাথ মন্দিরকে করে তোলে আরও বেশি বিস্ময়কর, আরও পবিত্র। আপনার মতে পুরী মন্দিরের এই রহস্যগুলি কি শুধুমাত্র বিশ্বাস, নাকি প্রাচীন বিজ্ঞানের এমন কিছু দিক যা এখনও আমাদের কাছে অজানা থেকে গেছে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এমন রহস্যময় ও বাস্তব গল্প জানার জন্য আমাদের এই চ্যানেল সাইক্লোপিডিয়াকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনার আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।